আপনারা কিন্তু নিচে ইনার দিয়ে ক্যারি করতে খুবই সুন্দর প্রিটি লাগবে এবং এটার ছবি যা বেশি সুন্দর আসবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2690 টাকা করে এবং এই ড্রেসটার লং থাকছে হচ্ছে 50 এবং বডি সাইজ হচ্ছে আপ টু 40 সাইজ পর্যন্ত পড়তে পারছেন। দেখেন এত সুন্দর প্রিটি, এটা অফ হোয়াইটের মধ্যে বিভিন্ন কালারফুল ফ্লাওয়ার্স প্রিন্টগুলো করা আছে, খুবই সুন্দর। বোগুলো কিন্তু সেম স্টাইলে করা। এখানে এটা লাস্টিক টাইপের, প্রাইস হচ্ছে 2690 টাকা অনলি। এবং এই কালারটা এটা মিস করা যাবে না, এটা বেবি পিঙ্ক অ্যান্ড হচ্ছে স্কাই, সব কিছু একদম রেইনবো একটা শেডের মধ্যে আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2690 টাকা অনলি। এবং লং থাকছে গিয়ে আপনার মাত্র, আচ্ছা লং থাকছে মাত্র 50। ওকে, কি প্রিটি এগুলো, যে কি প্রিটি এগুলো থাইল্যান্ড বলেন বা আপনারা যে কোনো বিচ, আপনাদের হচ্ছে বালি বলেন, যে কোনো জায়গায় এটা এত সুন্দরভাবে ক্যারি করা যায়। আমি যে ইনারটা পরেছি এটার সাথে কিন্তু অনেক সুন্দর ম্যাচ হয়েছে এটা, তাই না? সো এটার লং পাচ্ছেন সেম 50-র মতো, প্রাইস হচ্ছে গিয়ে সেম 2690 টাকা। এটা প্যাটার্নটা কিন্তু খুবই ইউনিক এবং এটা কিন্তু খুবই সুন্দর লাগবে পরলে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার সাথেও আপনারা কিন্তু চিকন করে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, বেল্টটা কিন্তু মেজারমেন্ট করে বেঁধে নেবেন। ওকে, প্রাইস হচ্ছে 2690 টাকা। এটা থাই প্রিমিয়াম ক্রেপের মধ্যে। এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার অ্যান্ড গ্রিন শেডের মধ্যে আছে, সেম লং পাচ্ছেন 50 এবং এগুলো কিন্তু সব ফ্রি সাইজ, এটা 44 পর্যন্ত পরা যাবে। বেল্ট পেয়ে যাচ্ছেন একটা সুন্দর মেজারমেন্ট মতো বেঁধে নেবেন। প্রাইস হচ্ছে 2690 টাকা প্রিমিয়ামের মধ্যে। এটা একটু কালারফুল, একদম বিভিন্ন কালার্সগুলো কিন্তু মিক্স করা এটার মধ্যে। প্রাইস হচ্ছে 2690 টাকা অনলি। 50 হচ্ছে, এটা হচ্ছে শার্ট টাইপের। আমরা কিন্তু এই ড্রেসগুলো খুবই সেল করি, এগুলো কিন্তু অনেকে পছন্দ, বিশেষ করে এয়ারপোর্টে এগুলো কিন্তু পরলে খুব ভালো লাগে। বিচ গাউন অনেকেই পছন্দ করেন এই টাইপের পরতে। এটা হচ্ছে শার্ট স্টাইলে করা, একদম ফুললি শার্ট এবং নিচে কিন্তু হালকা একটু ঘের থাকছে, ঠিক আছে। এবং এটা হচ্ছে স্লিভসটা, আমাদের স্লিভসটা একদম সোজা একটা প্যাটার্নের মধ্যে আসবে এবং সাথে একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আসবে 3250 টাকা অনলি। এত সুন্দর ফ্যাব্রিক, আপনারা আমাদের শোরুম দেখেন, এটা কিন্তু কালারফুল, এটা করা অলরেডি লাইভ আছে, আপনারা চাইলে লাইভ চেক করে কিন্তু প্রোডাক্টটা নিতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ওদের একটা ট্রেডিশনাল জিনিস এখানে কিন্তু প্রিন্ট করেছে, থাইল্যান্ডের ট্রেডিশন। ওকে, এটার কালারটাও খুবই সুন্দর, পিঙ্ক এবং বিভিন্ন কালার্স ইউজ করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে আপনার 3250 টাকা অনলি। আর এটা লং হচ্ছে গিয়ে 54-এর মতো পাচ্ছেন। এটা লং হিউজ এবং ফ্রি সাইজ এগুলো। এটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, প্রিটি, সেম স্টাইলে করা আছে। এই যে হাতাটা কিন্তু এত সুন্দর, এটা হচ্ছে কলার টাইপের, সেম বাটন স্টাইলে করা এবং লং থাকছে হচ্ছে গিয়ে 54, বেল্টও পাচ্ছেন সাথে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 3290 টাকা, 50 টাকা অনলি। একটা পিস আছে শুধুমাত্র, খুবই সুন্দর এটা, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর হালকা কিছু কালারের মধ্যে এটার প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর ফুলগুলো ল্যাভেন্ডার, তারপর হচ্ছে কি হালকা একটু আপনার ব্লু শেড ইউজ করা হয়েছে। এটা দেখেন, এটার সাথে কিন্তু চিকন করে একটা বেল্ট পাচ্ছেন, পিছনে কিন্তু এটার একটা বেল্ট পাচ্ছেন। এটা পরলে যে এত প্রিটি লাগবে। এটা এক পিস অ্যাভেলেবেল, সেম 3250 টাকা অনলি, ফ্রি সাইজ। এগুলো নিয়ে টেনশনের কিছু নেই, আপ টু 44 পর্যন্ত পারবেন পরতে। এবং এটার নিচে কিন্তু সুন্দরভাবে একটা প্রিমিয়াম কোয়ালিটির ইনার সেট করা আছে। ইনারটা খুবই সুন্দর এটা, ঠিক আছে? এই যে ইনারটা খুবই সুন্দর, 3250 টাকা অনলি। এটা কিন্তু থাইল্যান্ডের খুবই ট্রেন্ডি একটা কালেকশন। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন। লং কিন্তু সেম থাকছে। এই যে এইখানে ডিজাইনটা কিন্তু সুন্দর পিরামিড স্টাইলে করা আছে, ওকে? এবং এই হচ্ছে কি আপনার কলার টাইপের করা, এখানে ব্লু কালার একটা কালার্স দিয়ে, এবং এই হচ্ছে স্লিভসটা ইলাস্টিক দেওয়া আছে, সুন্দর ফিট হয়ে যাবে। এবং এটার প্যাটার্নটা দেখেন, খুবই সুন্দর প্যাটার্ন। এটা কিন্তু খুবই সুন্দর করে প্যাটার্নটা এসেছে, এখান থেকে ফ্রিল করে দেওয়া আছে, ওকে? প্রাইস কিন্তু সেম থাকছে 3250 টাকা অনলি। স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। 44 পর্যন্ত পরা যাবে, খুবই প্রিটি, এটা মিস করা যাবে। প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস, ট্রাস্ট মি, এগুলো অন্যান্য সব জায়গা থেকে আপনারা 500 থেকে 600 টাকা একদমই কমে পাচ্ছেন। এগুলো হচ্ছে গিয়ে খুবই সুন্দর একদম প্রিমিয়াম থাইয়ের মধ্যে। আমি বলবো এগুলো শোরুম ভিজিট করে আপনারা নেবেন, ঠিক আছে? সো এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, একদম ইয়েলো, তারপরে একটা হালকা নুড শেড, গ্রিন শেডের মধ্যে আছে। এবং এই হচ্ছে গিয়ে পিছনে ইলাস্টিক করা সুন্দর মতো। প্রাইস হচ্ছে 3250 টাকা অনলি, ওকে? পিকক থিমের মধ্যে করা, গ্রিন হোয়াইট অ্যান্ড হচ্ছে পিকক শেডের মধ্যে করা আছে। খুবই সুন্দর একটা প্রিটি গাউন। এগুলো বলবো থাই প্রিমিয়াম কোয়ালিটির উপরে, এর উপরে থাই আর প্রিমিয়াম কোয়ালিটির কোনো ফ্যাব্রিক হয় না। প্রাইস হচ্ছে 3250 টাকা অনলি। লং থাকছে হচ্ছে গিয়ে 54-এর মতো, এবং এটা কিন্তু 40 সাইজ পড়তে পারছে। এটা কি সুন্দর, ওদের একটা বিচ স্টাইলে করা আছে এটা। অ্যান্ড এইটার ফ্যাব্রিকটাও কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রিমিয়াম, আমি বললাম বারবার এগুলো প্রিমিয়াম। আপনারা যারা হচ্ছে শোরুম ভিজিট করে নিতে চান শোরুম ভিজিট করে নেবেন। খুবই সুন্দর একদম একটা বিচ থিমের মধ্যে এটা করা। প্রাইস হচ্ছে সেম 3250 টাকা অনলি। এটা কি সুন্দর, সবগুলোই না কম বেশি একটু বিচ থিমের উপরে করা হয়েছে, যেহেতু এগুলো আমরা ম্যাক্সিমাম বিচে গিয়েই কিন্তু পরি, বিশেষ করে বাইরে ইন্টারন্যাশনাল ট্যুরগুলোতে কিন্তু এই জিনিসগুলো আপনার ক্যারি করলে সব থেকে বেশি বেস্ট হবে। হোয়াইটের মধ্যে এটার অনেকগুলো শেড আছে, খুবই সুন্দর প্যাটার্নের উপরে করা। প্রাইস 3250 টাকা অনলি। সুন্দর কালারফুল থিমের উপরে করা। এখানে এইটার ডিজাইনটা একটু চেঞ্জ করেছে ওরা, বাট বাকি সব সেম ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। এবং এটার একটু ঘেরটাও একটু বেশি আছে বাকিগুলোর থেকে। 3250 টাকা পাচ্ছেন এত সুন্দর প্রিটি ড্রেসটা, আপ টু 40 সাইজ পড়ছে।
এখানে আমাদের এই শেডটা পিঙ্ক শেডের মধ্যে এবং হোয়াইটের মধ্যে বিভিন্ন কালার্স। এটাও কিন্তু বিচ থিমের উপরেই করা, যেহেতু এগুলো বিচের পাড়েই সব থেকে বেশি প্রিটি লাগে পরলে। সো এটাও কিন্তু বিচে আপনার সেই সুন্দরভাবে পিকচার তুলতে পারবেন। প্রাইস হচ্ছে 3250 টাকা, আপ টু 40 সাইজ পরতে পারবেন এবং সবগুলোতে।